আতাইকুলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী বার্ষিক নৌকা ভ্রমণ উপলক্ষে ডেমরা থেকে একটি নৌকা ভাড়া করে আমরা এখন আমাদের গন্তব্যস্থল চলন বিলের বিলসা গ্রাম, সেই বিলসা গ্রামে যাওয়ার জন্য সুবিশাল একটি নৌকা ভাড়া করা হয়েছে। সেই নৌকার মধ্যে আমাদের বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী তার পরিবারের সদস্যবর্গ উপস্থিত আছে। দেখতে পাচ্ছেন সবাই প্রস্তুতি নিচ্ছে। এই নৌকা যোগে আমরা চলে যাব সেই গুরুদাসপুর উপজেলার বিলসা গ্রামে, যে গ্রামটি বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিলের মধ্যে অবস্থিত। এই চলন বিলে যাওয়ার জন্য আমরা সবাই নৌকায় উঠে উপস্থিত হচ্ছি। নৌকাটি বড়াল নদী দিয়ে বিভিন্ন স্থান ঘুরে ঘুরে আমাদের সেই গন্তব্যস্থল বিলসা গ্রামে পৌঁছে দেবে। আমাদের নৌকা যাত্রা শুরু করেছে, দেখতে পাচ্ছেন এটা সেই বড়াল নদী। বড়াল নদী দিয়ে আমরা যাত্রা করছি। নৌকা বয়ে চলছে, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আমার দুই ছেলে অত্যন্ত মজা করছে এবং তারা দুই ভাই খুনসুটি করছে। ছোট ভাই চিপ খাচ্ছে, বড় ভাই হয়তো তার থেকে চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই মজা করছে তারা। এদিকে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, চারদিকে চোখ জোড়ানো সৌন্দর্য, বাড়িঘর দেখতে পাচ্ছেন, স্বচ্ছ জলধারা। আমাদের নৌকা বয়ে চলছে, চারপাশে প্রাকৃতিক সবুজ সৌন্দর্য ঘিরে দেখতে পাচ্ছি আমরা। অত্যন্ত চমৎকার দৃশ্য, খুবই ভালো লাগছে। মাঝে মাঝে ছোটো ছোটো কচুরি পানা স্রোতে বয়ে চলছে। এখানে দেখতে পাচ্ছি একটি সোলার প্যানেলের মাধ্যমে সেচ দেওয়া হয়, এমন একটি সেচ পাম্প। এই সেচ পাম্পের মাধ্যমে এখানে হয়তো ইরিগেশনের সময় আবাদ করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের নৌকা বয়ে চলছে সেই বড়াল নদীতে। এটা বড়াল নদী, বড়াল নদীটি বয়ে চলছে। সেই বড়াল নদীর মধ্যে দিয়ে আমাদের নৌকা সামনে এগিয়ে চলছে। চারদিকে সবুজ শ্যামল ভরপুর। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য রাজহাঁস, খুবই চমৎকার একটি দৃশ্য। রাজহাঁস দেখতে পাচ্ছি, অনেক অনেক সুন্দর রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। এখানে একটি পানকৌড়ি, বাংলাদেশে একটি পানিতে বসবাসকারী একটি পাখি দেখতে পাচ্ছেন, পানকৌড়ি দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার পানকৌড়ি উড়ে চলছে। খুবই ভালো লাগলো পানকৌড়িকে দেখে, অনেকদিন পরে পানকৌড়ি দেখতে পেলাম আমরা। আমাদের নৌকা বয়ে চলছে। সামনে দেখতে পাচ্ছি ঈশ্বরদী ঢাকা যে রেলপথ, ব্রিটিশ আমলে নির্মিত সেই রেলপথ, রেলপথের উপর একটি খাঁচাওয়ালা ব্রিজ দেখতে পাচ্ছেন। এটাকে কৈডাঙ্গা ব্রিজ বলা হয়। কৈডাঙ্গা ব্রিজ, আমরা সেই ব্রিজের তল দিয়ে এখন পার হয়ে যাব আমাদের গন্তব্যস্থল চলনবিলের বিলসা গ্রাম। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ব্রিটিশ স্থাপত্যের এক অনন্য নিদর্শন, হার্ডিং ব্রিজের মতোই খাঁচালা। এটা হচ্ছে কৈডাঙ্গা ব্রিজ।
আমরা এখন ব্রিজের তল দিয়ে পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার, অত্যন্ত নান্দনিক দৃশ্য। আমরা ব্রিজ পার হয়ে সামনে দিয়ে এগিয়ে চলছি। চারপাশে প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত চমৎকার। বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী তার পরিবারের সদস্যবর্গ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে, দেখতে পাচ্ছেন তারা নৌকার মাঝ থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। বলতে বলতে আমাদের নৌকা কিন্তু ইতিমধ্যেই সেই বরাল নদী থেকে গোমতী নদীতে প্রবেশ করছে। আর অল্প সময় এগিয়ে গেলেই আমাদের সেই গন্তব্যস্থল চলনবিল এর সেই বিলসা গ্রাম পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এটা সেই গোমতী নদী এবং চলনবিলের মাঝখানে আমরা আছি। আমরা দীর্ঘ পথ পরিক্রমা পার করে অবশেষে সেই চলনবিলের বিলসা গ্রামের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। দীর্ঘ 5 ঘন্টা নৌভ্রমণ শেষে অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত বিলসা গ্রামে শেষে পৌঁছালাম। আমরা এখান থেকে আজকের ভ্রমণ কার্যক্রম শুরু করব। আমাদের সাথে থেকে এই নৌভ্রমণ উপভোগ করার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি।